নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। এই মাটির কলসিটা গতকাল নিয়ে এসেছি। খুব গরম তো, তাই গঙ্গা জল ভরে রাখলাম এক হাঁড়ি। এটা দিয়ে বাবাকে স্নান করাবো, জল খাওয়াবো। তো এখানেই মা গঙ্গা আছে। আর এই wardrobe টা কালকে সন্ধ্যাবেলায় নিয়ে এসেছি। তো এখানে হনুমানজি, মা মনসা, রাম মন্দিরের ছবি, মা অন্নপূর্ণার ছবি সব চিপকে দিয়েছি, কারণ বারবার দেখতে পাই, প্রণাম করতে পারি সকালে উঠে। আর এই চাবি রিংটা বানানো ছিল আগে থেকেই, একটা মেলা থেকে বানিয়ে নিয়েছিলাম, আজ এটা কাজে লেগে গেল। এই wardrobe এর ভিতরে জিনিসগুলো রেখেছি। এই পঞ্চপ্রদীপটা কিছুদিন আগে নিয়েছি, বেশ পছন্দ হয়েছিল, দোকানে গিয়ে দেখলাম তো খুব পছন্দ হলো, একদম নতুনত্ব, তাই নিয়ে নিলাম। তো এইগুলো হচ্ছে বাবার টুপি, যখন বাবাকে খুব সুন্দরভাবে সাজায় ফুল দিয়ে তখন এগুলো পরাই। এখন ভীষণ গরম তো তাই খুলে রেখেছি। হ্যাঁ, অনেক জিনিস আছে, কিন্তু মোটামুটি যেগুলো ধরলো সে কটাই আপাতত ভরে রাখলাম। সুন্দরভাবে একটু গুছিয়ে চেষ্টা করলাম রাখার। এবার এখানটাতে সুবিধা হলো এটা নেওয়াতে, কারণ এখানে আমার গীতা, শিবপুরাণ এগুলো আমি পড়ি তো, তো এগুলো এখানটাতে রাখতে পারলাম বেশ ভালোভাবে সামনেই হাতের কাছে। এখানে এটা রাখার পর এখানে বাবার বিছানাটাও রাখলাম, বাবাকে ভালোভাবে শোয়াতে পারছি। আগেও শোয়াতাম বাবাকে বিছানা করে এই খাটটার মধ্যে, কিন্তু একটু কষ্টভাবে শোয়াতে হতো। এখন বেশ ভালোই জায়গা হয়ে গেছে।